রেখে দিলাম এখানে। ফাইনালি বন্ধু আমরা কিন্তু এখন আছি তিনতলা চারতলা ছাদের উপরে আছে আর কি। সো খুবই চমৎকার। এবং আমরা যদি এখন সামনের যে সাইড সেটা যদি দেখতে চাই তাহলে দেখো, ওয়াও, দেখতে একই রকম। সো ফাইনালি বন্ধু ফ্রি হয়ে যায় আর কি, শরীরটা খুব হালকা লাগে এবং নতুন লোম গজায় এবং তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। তো ওকে, আর দেখো বয়ে পুরা ছেড়ে দিছে। সো এটা হয়ে গেছে। এই তুমি আসো, এ দাঁড়া অবস্থা। আর আমাদের এখানে কিন্তু আজকে কথা ছিল আসলে বেড়ার লোমগুলো ছাড়াইতে হবে। বেড়ার লোম যদি না ছাড়াই তাহলে কিন্তু বেড়াগুলো মারা পড়বে, অতিরিক্ত লোমের ভারে তারা হয়তো মারাও পড়তে পারে, ঠিক তাই। তা যখন নাকি দশতলা হবে সেটা সেটা তোমরা কমেন্টস করে জানাও আসলে কোন পর্যন্ত যাবে, ওই পাহাড়ের মাথা পর্যন্ত যাবে কিনা জানি না। দেখছো পাহাড়ের মাথা কিন্তু ওই জায়গায়। আমার কাছে মনে হচ্ছে দশতলা করলে ঠিক এই জায়গা থেকে আমরা পাহাড়ের মাথা ছুঁয়ে ফেলবো, এই টাইপের একটা অবস্থা। ফার্ম থাকবে এবং পিছন দিয়ে আমরা সমস্ত গাড়ি কার পার্কিং এর জন্য গাড়ি ঢুকাবো সব পিছন দিক দিয়ে, সামনের দিক দিয়ে কোনো গাড়ি উঠবে না, যা উঠবে পিছন দিক থেকে। সো আগে আমি যেটা করবো, আগে আমি ফ্লোরগুলো বানাবো, অর্থাৎ দশতলা যে ফ্লোর সেটা আসলে করব। তারপর আমরা ছোটোখাটো যে ডিজাইন আছে বা বাকি ফিনিশিং যেগুলো আছে। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবারও খেলবো Ranch Simulator এবং আজকে কিন্তু আসলে আমরা এই যে যে বিল্ডিংটা আমরা বানাচ্ছিলাম গত পর্ব থেকে কিন্তু আসলে এই বিল্ডিং বানানোটা শুরু করছিলাম এবং আমি কিন্তু অফ রেকর্ডে কিন্তু বেশ কিছু আপডেট করছি এই বিল্ডিংয়ের মধ্যে। সো আমার একটা বন্ধু কিন্তু আসলে কমেন্টস করে জানাইছিল যে আসলে আমি যেন নিচতলাটা আসলে গ্যারেজ বা কার পার্কিং এরিয়া তৈরি করি এবং আসলে আমি চেষ্টা করতেছি করার জন্য, তো আশা করি পারবো বা হবে। অলরেডি কিন্তু আমি করছি এবং করার পর কিন্তু একটা গাড়ি এনে রাখছি, বাট সমস্যা হচ্ছে বড় ধরনের যে ভেহিকেলগুলো আছে বা বড় ধরনের যে ট্রাকগুলো আছে সেগুলো কিন্তু রাখাটা মুশকিল। সো এটা কিন্তু একটা আনকমন একটা ডিজাইন করতেছি, গত দুইটা পর্ব ধরে এই কাজ চলতেছে এবং আরো চলবে এবং সামনে এটা বড় বড় দশতলা করার চেষ্টা করব। সো দেখা যাক বন্ধু কি হয়। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আমাদের কাঠ কিন্তু শেষ হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাদের কোনো কাঠ নাই, কাঠ আনতে হবে আজকে। আজকে আমরা কাঠ কিনবো। আর বন্ধু এই যে এই বাড়িটা করতে গিয়ে আসলে আমার অনেক টাকা পয়সা খরচ হইতেছে, তার কারণ হচ্ছে আমার কাছে যা গরু টরু যা ছিল সবকিছু কিন্তু আসলে বিক্রি করে ফেলছি, বেচে তারপর আসলে এই বাড়িটা করতেছে। আসলে বাস্তবে যেমনটা হয় যে আসলে বাড়ি করতে গেলে কিন্তু আসলে অনেক টাকা পয়সা লাগে এবং অনেক কিছু বিক্রি করা লাগে, এই টাইপের একটা অবস্থা। বাট এখন দেখো আমি কিন্তু গরু বিক্রি করছি, আর এখানে গরুর মাংস এবং ছাগলের মাংস একই দাম, অর্থাৎ লাভজনক। সো আমরা কিন্তু গরু মাত্র তিনটা রাখছি, একটা বাছুর এবং একটা মেয়ে গরু, একটা ছেলে গরু, এই টাইপের হিসাব করে রাখছি। এবং এখানে যদি আমি ভেড়াতে যাই, ভেড়াতে আমি কিছুই করি নাই। সো ভেড়ার মধ্যে আসলে দেখো আমাদের ভেড়ার প্রোডাকশন কিন্তু অনেক হয়ে গেছে। সো বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি।
সো আজকে যেটা করবো, ফার্স্ট থিং ফার্স্ট আমি কাঠ নিয়ে আসবো। সো চলো আমরা ফটাফট কাঠ আনতে চলে যাই। সো এখন কিন্তু আমাদের আসলে জঙ্গলে গিয়ে গাছ কাইটা তক্তা বানানোর কিছু নাই। আমরা যেহেতু আমাদের কাছে এই যে মাংস টাংস বিক্রি করছি সবকিছু মিলে কিন্তু আমাদের কাছে টাকা পয়সা এখন ভালোই আছে। সো আমি বড় ট্রাকটা এই জন্য নিছি যে আসলে যাতে বেশি করে কাঠ আনা যায়। সো চলো আমরা চলে যাই। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে ওয়েদার অবস্থা খুবই খারাপ বন্ধু, খুবই কষ্ট হইতাছে এবং দেখো কি ঝড় তুফান হচ্ছে। সো দেখা যাক এখন কি হয়। আমরা এখন হার্ডওয়্যার স্টোরে চলে যাচ্ছি। ওকে, আচ্ছা হার্ডওয়্যার স্টোরে যেতে হলে বাম দিকে গিয়ে তারপর ইউটার্ন নিতে হবে। আর আস্তে আস্তে স্লো স্লো, এই যে দেখছো গাড়ি কন্ট্রোল করা কিন্তু সো টাফ। ওকে, আর বন্ধু দেখলাম এই বড় গাড়িটা আসলে না না তেল খুব কম খরচ হয় আর কি। সো এখানে রাখলাম। ওকে, সো চলো দেখি আমরা আসলে কাঠ কিভাবে আমরা কিনতে পারি। আর এই যে রঙের যে বিষয়টা, আমি কিন্তু এখান থেকে আসলে রং কিনছিলাম। এই যে এখান থেকে রং কেনা যায়, তো আমি চাইলে আরো রং কিনতে পারি, বাট আমি কিনবো না। আর এখানে কিন্তু কাস্টম ভাবে কালার সেট করা যায়, অর্থাৎ আমি যে রংটা এখান থেকে বানাবো সেটা কিন্তু এখানে সেভ করে রাখতে পারবো। তো এটা দিলে আসলে লোড হয় এবং এটা দিলে আসলে সেভ হয়। সো আপাতত আমাদের আজকে রঙের কোনো প্রয়োজন নাই, আমরা কাঠের প্রয়োজন। সো তক্তাগুলো আমরা পারচেস করবো। ওকে চলো। তো এখানে কিন্তু আসলে তক্তা কিনতে গেলে কিন্তু মোটামুটি ভালোই টাকা পয়সা খরচ হয়। তো আমি একটাকে অ্যাড করলাম, অ্যাড করার পরে আমি এখানে যতটা অ্যাড হয় ততটা দিয়ে দিব, কারণ আমার কাছে টাকা পয়সা কিন্তু মোটামুটি এখন ভালোই আছে, কারণ অনেক কিছু বিক্রি করে দিছি শুধুমাত্র এই স্বপ্নের বাড়িটা বানানোর জন্য। আসলে এটা একটা ড্রিম বিল্ডিং আমার এবং ড্রিম প্রজেক্ট। দেখো ষোলোশো ডলার। তো আমরা এখন দেখবো যে ষোলোশো ডলারে আসলে কতটুকু কাঠ দেয়, পঞ্চাশটা ই দিবে, প্যাকেজ দিবে সম্ভবত। ওকে আমরা চেক আউট দিয়ে দিলাম। চলো যাই দেখি বন্ধু কাঠ কতটুকু আসলো। এই যে এগুলো আসছে, মোটামুটি কিন্তু ভালোই কাঠ আসছে। সো এগুলো এখন আমি লোড করে নিব ফটাফট। তার আগে এখানে আমরা লোড করতে গেলে আমাদের একটা কাজ করতে হবে। এর আগের বার লোড করতে গিয়ে আমি অনেক ঝামেলা পড়ছিলাম। এখানে একটা সিঁড়ি বানিয়ে নিতে হবে যাতে আমি ফটাফট ওখানে চলে যেতে পারি, তা নাহলে কিন্তু আসলে উঠতে অনেক কষ্ট হয়। ওকে হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এখন সুন্দরভাবে গুছায় কাঠগুলো লোড করে ফেলি। সো আমি যদি এভাবে প্রথমে দেই তাহলে কিন্তু সুবিধা হবে, কারণ আমাদেরকে এমনভাবে চিন্তা করতে হবে যে আমরা যখন আনলোড করবো, অর্থাৎ যখন নাকি আমরা কাঠগুলো নামাবো তখন যাতে আবার ঠিকভাবে আমরা নামাইতে পারি, সেটা চিন্তা করে কিন্তু আসলে আমাদেরকে কাঠগুলো লোড করতে হবে। সো চলো ফটাফট আমি কাঠগুলো লোড করে তোমাদের মাঝে আবার ফিরে আসতেছি। তো বন্ধু ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম এবং মোটামুটি কাঠগুলো কিন্তু সব লোড করলাম। ট্রাকে অনেকটা সময় চলে গেল এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাইতেছি এই যে সিঁড়ির যে কাঠগুলো আছে সেগুলো কিন্তু আমরা নিয়ে নিব। সো আর বেশি একটা নাই। সো এই কাঠ দিয়ে মোটামুটি আমরা কিন্তু আমাদের যে বিল্ডিংটা সেটা কিন্তু আসলে আমরা মোটামুটি ভালোই আগায় নিতে পারবো। সো আশা করি। আর কাঠগুলো এখন আমাদের ফটাফট লোড হয়ে যাবে। আগে উপরেরটা শেষ করি। ওকে, আমি যদি আসলে এখানে এই সিঁড়িটা না বানাইতাম না, তাহলে আসলে আরও ঝামেলা হইতো, হয়তো এলোমেলোভাবে কাঠগুলো রাখা হইতো, তখন কাঠ জায়গা কম নিত। এবং দেখা গেছে যে এখনও কিন্তু দেখো আমাদের কিন্তু সিঁড়ি কাঠগুলো সুন্দরভাবে রাখতেছি, গুছায় রাখলে আর কি একটু বেশি পরিমাণে কাঠ নেওয়া যায় আর কি। সো ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে আমরা মোটামুটি, আচ্ছা এটা এটারে নিয়ে আগে, ওকে, এই জন্য সিঁড়িটা বানাই নিছি। বন্ধু মোটামুটি সবগুলা কাঠই নিছি, বাট একটা কাঠ আসলে নিতে পারতাছি না। দেখি এটা এভাবে নেওয়া যায় কিনা, না এভাবে নেওয়া যায় না। সো এটাকে একটা কাজ করি, এখানে এখানে রেখে দিই, হ্যাঁ এখানে রেখে দিই, ওকে। সো চলো আমরা ফটাফট চলে যাই ফার্মে। তো বন্ধু ফাইনালি আমরা কিন্তু ফার্মে চলে আসলাম এবং ঠিক ওই বিল্ডিংটার সামনে চলে যাব। ওকে, সো বন্ধু যেহেতু আমরা নিচতলার আসলে কার পার্কিং করব, তো আমার এক বন্ধু আসলে কমেন্টস করে যেহেতু বলছিল, তার কথা মতো আমি করতেছি এবং আমার কাছে আইডিয়াটা খুব ভালো লাগলো। সো আমরা কিন্তু অলরেডি করে ফেলছি এটা, এবং এখানে কিন্তু আমরা দেখতে পাইতেছি এটা এখন পর্যন্ত আমরা কিছু করি নাই। এখানে আসলে আমরা আর কি কি করব সেটা আমি একটু প্ল্যানটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে এই পাশ এবং ওই পাশ দুই পাশে কিন্তু ফার্ম থাকবে এবং পিছন দিয়ে আমরা সমস্ত গাড়ি কার পার্কিং এর জন্য গাড়ি ঢুকাবো সব পিছন দিক দিয়ে, সামনের দিক দিয়ে কোনো গাড়ি উঠবে না, যা উঠবে পিছন দিক থেকে। সো আগে আমি যেটা করবো, আগে আমি ফ্লোরগুলো বানাবো, অর্থাৎ দশতলা যে ফ্লোর সেটা আসলে করব। তারপর আমরা ছোটোখাটো যে ডিজাইন আছে বা বাকি ফিনিশিং যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা করব। সো এটা করার জন্য এখন আমি যেটা করবো, যেহেতু আমি ফ্লোর বাড়াবো আমাকে আরও উপরে যেতে হবে। সো আমি এখন একটা কাজ করব এবং এই যে যে সিঁড়িটা, এই সিঁড়িটা কিন্তু আমরা রাখবো হচ্ছে এই জায়গাটা দিয়ে। ওকে, আমরা যদি নিচের সিঁড়িটা যদি একটু দেখি, ওকে হ্যাঁ ঠিক আছে। সো এই জায়গাটার মধ্যে আগে সিঁড়িটা বসাইনি, তার না হলে কিন্তু মিলাতে পারবো না, আগে কিন্তু সিঁড়ি বসাইতে হবে। যদিও বন্ধু এই গেমটা কিন্তু আসলে হাউস বিল্ডিং এর কোনো গেম না, যার কারণে আসলে এখানে আসলে সবকিছু আসলে ঠিক মতো পাওয়া যায় না। সো এর মধ্যে দিয়ে আসলে করার চেষ্টা করতেছি। সো এখানে দেখি আর দেওয়া যায় কিনা। আচ্ছা এখানে তো হওয়ার কথা, এই তো হয়েছিল। ওকে, সো আমি দিয়ে দিলাম। অ্যান্ড then এখানে যদি এখন আমি দেখি পুরোপুরি মিলে যাবে নিচেরটার সাথে। হ্যাঁ নিচেরটার সাথে মিলছে আমাদের। একটু যদি দেখি আমি, হ্যাঁ ঠিক আছে, ওকে, হ্যাঁ পারফেক্ট। সো এখন আমাদের কাঠ আনার পালা। আর বন্ধু একটা মজার বিষয় দেখো, এখান থেকে যদি আমি লাফ দিই তাহলে কিছুই হয় না আমার। So funny, so funny, funny man. So চলো আচ্ছা আমরা আগে এই কাঠগুলো আগে ব্যবহার করব। এখন একটা প্রবলেম হইতেছে আসলে এই কাঠগুলো বন্ধু আসলে আমাদের সিঁড়ি বাই বা উইটা তারপরে এই কাঠগুলো এখানে আনতে হবে। যদি কোনো ক্রেন থাকতো বা লিফট থাকতো তাহলে তো কোনো কথা ছিল। তারপরে একটা খুশির খবর যে আসলে আমাকে উপর থেকে লাফ দিলে মরতে হয় না, এটা হচ্ছে মূলত খুশির খবর। তা নাহলে কিন্তু সিঁড়ি বাই আবার নামতে হইতো। সো চলো আমরা ফটাফট কিন্তু এই কাজগুলো শেষ করে ফেলি। এই তো এটা আপাতত এখানে রেখে দিব এবং এখান থেকে আসলে মূলত আমি কাজ শুরু করবো। সো এখন দেখি আমরা কিভাবে এটা বানাইতে পারি পরের ফ্লোরটা। সো এখানে আমি প্রথমে যেটা করব, এটা নিব আগে। তো এটা আসলে আমি যেটা করব যে সব জায়গায় এটা লাগে না, এটা দিব এইখানে দিব একটা এবং এইখানে দিব একটা। না, সিঁড়ির এখানে একটা বিম লাগবে আর কি। এগুলো হচ্ছে পিলার বা কলাম বলে। সো এগুলো আমাদের লাগবে। আর এখানে একটা লাগবে, আর এখানে একটা লাগবে, সিঁড়ির সাইডে লাগবে, আর এখানে আমরা মাঝখানে একটা দিয়ে দিব। ওকে, সো আপাতত লাগবে না। এখন কিন্তু আমরা মোটামুটি ফ্লোর বসাইতে পারবো। ওকে, সো এখন যদি আমি বিল্ডে যাই তাহলে কিন্তু আমরা দেখবো যে আসলে এখানে আমরা ফ্লোরটা যদি নিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। ওকে ওকে ওকে, এটা হয়ে গেল। অ্যান্ড then আমি যদি এখানে যদি দিই এটা হয়ে, ও শিট, আচ্ছা আমরা নিচ থেকেও করতে পারবো। ওকে ওকে, তো মোটামুটি কিন্তু আমাদের তিনতলা বিল্ডিং হয়ে যাচ্ছে অলরেডি। দোতলা কিন্তু আমি অফ রেকর্ডে করছিলাম, বাট তিনতলাটা আমি তোমাদের সামনেই করতেছি। সো দেখো তিনতলা আসলে আমরা কীভাবে করতে পারি, এবং মোটামুটি কিন্তু এদিকে আর নাই, আর এদিক দিয়েও আমাদের দিতে হবে। সো আমরা মোটামুটি সব জায়গায় দিয়ে দিছি। এবার হচ্ছে আমাদের মূল কাজ, কাঠ নিয়ে কাজ করা। ওকে, আগে আমাদের কলামগুলো সেট করতে হবে। কলামগুলো আগে দাঁড়া করাবো, তা নাহলে কিন্তু আমরা ফ্লোরগুলো দিতে পারবো না। সো এখানে কাটারও লাগবে, সুতরাং চলো ফটাফট আমরা একটা লাভ দিই। ওকে, হু সো এবার কিন্তু আমরা যেটা করবো, আবার উপরে বাইরে বাইরে যেতে হবে। আমি চিন্তা করতেছি দশতলা করলে কি একটা অবস্থা হবে, চিন্তা করো দশতলা বাইরে উঠতে হবে। তা আসলে যদি লিফটের ব্যবস্থা থাকতো খুবই ভালো হইতো, বাট আফসোস লিফট নাই। সো উপরে ফ্লোরগুলো দিয়ে দিতেছি। সো চলো একটা লাভ দিই। ওকে, তো কাঠের তক্তা নিয়ে আপাতত টেনশন নাই, একটা কাঠের তক্তা কিন্তু আমরা নিয়ে আসছি। আর আপাতত কিন্তু আমি আমার যে গবাদি পশু যা ছিল সব কিন্তু বিক্রি টিক্রি করে দিছি। এবং গত পর্বে কিন্তু আসলে টমেটো চাষগুলো আমরা করছিলাম, সো সেটারও কি অবস্থা আমরা দেখবো। ওকে ওকে, আচ্ছা বন্ধু এখানে একটা দেখো, এটা কিন্তু হচ্ছে না, এখানে আমাদের একটা পিলার লাগবে, কলাম লাগবে। তো এটা আমরা একটু পরে দিব, এগুলো আগে করে নিই। যেগুলো এখন আপাতত হচ্ছে সেগুলো দিয়ে, এই যে এখানে কিন্তু কলাম নাই, এ কারণেই হচ্ছে না। সো এখানে আচ্ছা এটা হবে। ওকে বন্ধু তিনতলাতে লাভ দিচ্ছি এবার। ওকে, তো ফাইনালি কিন্তু বন্ধু আমাদের দেখতে দেখতে কিন্তু তিনতলা হয়ে যাচ্ছে। ওকে, এটা হয়ে গেল। আর এটা এটা হবে না, এটার জন্য আমাদের কলাম লাগবে। ওকে, তো আমি কলামটা দিয়ে দিই। সো এটার জন্য আসলে আমরা কলামটা এইদিকেও দিতে পারি, বাট এদিকে যদি দিই আমরা এর নিচেও কিন্তু কলাম দিই নেই, তার মানে আমাদের এই জায়গাটার মধ্যেই দিতে হবে কলাম, ঠিক আছে? নিচেরটার সাথে কিন্তু আসলে আমাদের মিল রাখতে হবে। তো চেষ্টা করতেছি অনেকটা নিখুঁতভাবে করার জন্য, যাতে আমরা কোনো প্রকার ত্রুটি যাতে না থাকে। সো এখানে একটা কলামটা দিয়ে দিলাম। ওকে, এখন আমরা বিমটা দিয়ে দিব। এই যে কলাম এবং বিম দুইটা, এই যে উপরটা হচ্ছে বিম, কলাম দুইটা আমাদের হয়ে গেল। অ্যান্ড then এখন আমি নিচে থেকে আবার কাটিয়ে আসবো। ওকে, তো চলো ফটাফট কিন্তু আমরা এখন তিনতলা তৈরি করে ফেললাম এবং তিনতলা আমরা এখন উঠে যাচ্ছি। এই যে তিনতলা উঠলাম। তো ওকে ওকে ডান। এবার আমরা সামনের যে ডিজাইনটা নিচে নিচতলা যেভাবে করছি এভাবে কিন্তু আমাদের মিলাইতে হবে ডিজাইনটা। আর এখানেও কিন্তু আমাদের বাকি রয়েছে। সো একতলা, দোতলা, তিনতলা, আচ্ছা ঠিক আছে। এখন মোট কথা হচ্ছে এখন সামনেও আমাদের ই করতে হবে। ওকে, এটা নিয়ে নিই। ওকে, সো চলো আমরা সামনেরটা এখন মিলাই ফেলি। ওকে, দেখো আজকে ওয়েদার কিন্তু আসলে খুবই খারাপ, কিছুক্ষণ পর পরে কিন্তু থেকে থেকে বৃষ্টি হচ্ছে। সো এখন আমার কোনো সমস্যা নাই, এখানে একটা দিয়ে দিব। ওকে, একটা দিলেই হবে, আর লাগবে না আপাতত। আর এই পাশে তো আছে, হ্যাঁ এই পাশে আছে। সো আমাদের এখন কারগুলি নিয়ে এসে আমরা কাজ করে ফেলি। ওকে ওকে, এবার আমরা যেটা করব, এখানে আমরা এটা বাড়াই দেব। ওকে, তো এখন যদি আমরা এখানে যাই, ওকে, তো এখানে কিন্তু কিছু কাঠ রাখছিলাম, এটা দিয়ে দিলে হয়ে যাবে আশা করি। সো আমাদের তিনতলা কমপ্লিট হয়ে যাবে। ওকে বন্ধু, ফাইনালি কিন্তু আমাদের তিনতলা কমপ্লিট হয়ে গেল। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু বন্ধু আমি তিনতলার ছাদের উপরে আছি। পরবর্তীতে যখন দশতলা করব তখন তো আসলে দেখবো কি কি করা যায়। আর আমার ইচ্ছা আছে যে আরেকটা সিঁড়ি তৈরি করার দ্রুত ওঠার জন্য, এটা আসলে কীভাবে করা যায় সেটা চিন্তা করব। যদিও এটা হাউস বিল্ডিং এর গেম না, তো যা কিছু আছে তাই দিয়েই করতে হবে। এখন এই যে আমাদের তিনতলা দোতলা যে ডিজাইনটা করা হয়েছে, এটা কিন্তু এখন তিনতলার মধ্যে আমরা করে ফেলবো। চলো বন্ধু ফটাফট করে ফেলি। ওকে, তো এখন যদি আমরা যাই, যাওয়ার পর আমরা দেখবো যে কীভাবে এটা মিলানো যায়। আচ্ছা এটাই তো। ওকে, এটা হচ্ছে পিছন সাইড, এটা এটা হচ্ছে সামনের সাইড। ওকে, তো বন্ধু ফাইনালি এটা আমরা মিলাবো। ওকে, তো এটা আপাতত এখানে রাখি। অ্যান্ড then এখানে যদি আমি যাই তাহলে আমরা দেখবো, যদি আমরা এই জায়গাটাতে যাই তাহলে আমরা এটাকে নেব। ওকে ওকে আমরা দিয়ে দিলাম। অ্যান্ড then একই জিনিস আমাদের এখানেও হবে। ওকে, এই যে শর্ট ওয়াল, ওকে এটা দিয়ে দিলাম। অ্যান্ড then আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা একটু মিলাই দেখি। হ্যাঁ ঠিক আছে। ওকে, বাট একটা জিনিস প্রবলেম আছে, ওটাতে বিম ছিল, আমাদের এটাতে বিম নাই, বিমটা দিয়ে দিতে হবে। বিম দেওয়ার পরে মূলত এই কাজটা করতে হবে। বাট এখানে কিন্তু আমরা যদি সাইড দিয়ে যদি যাই তাহলে কিন্তু আবার মিলবে না, দেখছো সাইড দিয়ে কিন্তু এটা নিচেরটা নাই। সো এটা আসলে আমরা এভাবেও করতে পারি, আবার আমরা চাইলে আমাদের মতো করেও করতে পারি। সো কোনো সমস্যা নাই, আমরা সাইড দিয়েই করব। ওকে, কারণ সাইডটা যদি না দিই তাহলে কিন্তু আসলে মিলবে না। তো এটা কিন্তু কমপ্লিট আমাদের। আমরা এটার মতো করে তিনতলাটা তৈরি করছি। প্রত্যেকটা ফ্লোর আসলে একই রকম ডিজাইন হবে, তাহলে দেখতে ভালো লাগবে আর কি। এই যে আমার গ্লাস কিন্তু দিয়ে দিলাম। এ বন্ধু ফাইনালি কিন্তু আসলে ওকে, আমরা বস্তাটা রেখে দিলাম এখানে। ফাইনালি বন্ধু আমরা কিন্তু এখন আছি তিনতলা চারতলা ছাদের উপরে আছে আর কি। সো খুবই চমৎকার। এবং আমরা যদি এখন সামনের যে সাইড সেটা যদি দেখতে চাই তাহলে দেখো, ওয়াও, দেখতে একই রকম। সো ফাইনালি বন্ধু আমরা এখন যেটা করব, বাড়ির কাজ মোটামুটি ভালোই আগাইতেছে এবং এটা সময় লাগবে। এবং এই যে যে সাইড দিয়ে যে আমরা ফার্মগুলো করব, কীভাবে করব, একটা অত্যাধুনিক আমরা এখানে ডিজাইন করব। সো সময় লাগবে আশা করি, কিন্তু তারপর ভালো কিছুই হবে। তারপরে এখানে যে আমরা আর্কিটেকচারের যে ডিজাইনগুলো সেগুলো আমি করার চেষ্টা করব। তো এই যে ভিতরে যে ডিজাইনগুলো আছে অর্থাৎ ইন্টেরিয়র ডেকোরেশন যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা করব। সো চলো এখন ফটাফট আপাতত এটা এই পর্যন্তই থাকুক, আমরা এখন চাষবাসে চলে যাই, দেখে আসি আমাদের টমেটোর কি অবস্থা। আর আমাদের এখানে কিন্তু আজকে কথা ছিল আসলে বেড়ার লোমগুলো ছাড়াইতে হবে। বেড়ার লোম যদি না ছাড়াই তাহলে কিন্তু বেড়াগুলো মারা পড়বে, অতিরিক্ত লোমের ভারে তারা হয়তো মারাও পড়তে পারে, ঠিক নাই। সো এখানে যদি আমরা দেখি, ওকে বন্ধু আমাদের টমেটো এখনো পুরোপুরি হয় নাই, টমেটো অলরেডি ছোট ছোট টমেটো দেখা যাচ্ছে, এগুলো আরো বড় হবে। সো এই মুহূর্তে কিন্তু পানির খুবই দরকার তাদের। সো আমি এখানে পানি দিয়ে দিব। ওকে, তো আমি মোটামুটি পানি দিয়ে দিছি, পানি আরও লাগবে। ওকে, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। ওকে, তো বন্ধু ভিডিওটা কিন্তু খুবই চমৎকার হচ্ছে, ফটাফট একটা লাইক দিয়ে ফেলো এবং ভিডিওটা শেয়ার করে দাও। সো আমরা আরও পানি নিয়ে আসি। ওকে, এখন একটু এখন হয়তো বা একটু এলোমেলো যাবে, কারণ অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে এই বিল্ডিংটা তৈরি করার জন্য, তাই একটু একটু এলোমেলো। বাট একটা সময় গিয়ে আর কিছুদিন পরে এটা টোটালি গুছিয়ে যাবে, তখন কিন্তু দেখতে আসলে ভালো লাগবে এবং তখন সব কিছু কিন্তু আসলে হয়ে যাবে। আসলে বড় কিছু করতে গেলে কিন্তু আসলে রিস্ক নিতেই হবে। আর দেখো বিল্ডিংটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, তিনতলা হওয়াতেই অবস্থা, যখন নাকি দশতলা হবে সেটা সেটা তোমরা কমেন্টস করে জানাও আসলে কোন পর্যন্ত যাবে, ওই পাহাড়ের মাথা পর্যন্ত যাবে কিনা জানি না। দেখছো পাহাড়ের মাথা কিন্তু ওই জায়গায়। আমার কাছে মনে হচ্ছে দশতলা করলে ঠিক এই জায়গা থেকে আমরা পাহাড়ের মাথা ছুঁয়ে ফেলবো, এই টাইপের একটা অবস্থা। বন্ধু চলো ফটাফট এখন আমরা সার দিয়ে ফেলি। সো আমরা এখন সার দিয়ে দিতেছি। Okay hundred percent, okay hundred percent. আর টমেটো বিক্রি করলে আসলে কিরকম লাভ হবে জানি না, আমরা আগে দেখবো। যদি লাভ বেশি হয় তাহলে টমেটোর জন্য ওই বিল্ডিংয়ের পাশে আমরা ক্ষেত করব এবং জমি জমা চাষ করবো, এই টাইপের একটা অবস্থা। এটা করা যাবে এই গেমে। সো চলো আমরা ফটাফট এখন সব কিছু দেওয়া আছে, এখন প্রোডাকশন হচ্ছে। ওকে, বাট এখন আমরা বেড়ার লোমগুলো ছাড়াবো। এ ভাই দাঁড়াও বন্ধু, এত বেড়া বাইরে গেছে, ওরা আর এখানে থাকতে চাইতেছে না। সো এখানে দেখো হাগু মুতু করে পুরো শেষ করে লাইছে, এটা পরিষ্কার করতেছি। ওকে, সো গরুগুলাকে আপাতত কিছু করবো না। আচ্ছা, গরুর দুধ দোয়ানোর জন্য মেশিন আনা দরকার, কারণ আমি দেখছি যে গরুর দুধ দোয়ানোর জন্য অটোমেটিক মেশিন আছে। তো অটোমেটিক দুধ দোয়ানোর মেশিন যদি আমরা বসাই দিই তাহলে কিন্তু দুধ বারবার আমাদের হাত দিয়ে দোয়াইতে হইব না। সো এগুলা করে ফেলতে হবে। সো এখন যেটা করবো, আমি আমার কাছে ট্রিমার আছে কিনা দেখবো। হ্যাঁ ট্রিমার আছে। ওকে, আমি আর hold R to trim. Wow বন্ধু, ট্রিম হয়ে গেছে এত দ্রুত। দেখো বেড়াটা কিন্তু একেবারে লোম ছাড়া হয়ে গেছে। সো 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 এগুলো তো আমরা বিক্রি করতে পারবো। ওয়াও, সেটা কাজ করি আমি। আচ্ছা এখানে তো একটা টেবিল আছে। আচ্ছা বেড়াদের জন্য একটা টেবিল বানাইতে হবে, আমি ফটাফট একটা টেবিল বানাই ফেলি। সো এখানে আমাদের টেবিল কোথায় আছে সেটা দেখতে হবে, ফার্নিচারে যেতে হবে। সো এখানে একটা টেবিল থাকার কথা, এখানে থাকবে না, এটা আমার সম্ভবত এই জায়গাটার মধ্যে থাকবে। হ্যাঁ এই জায়গা থাকবে, যে টেবিলটা থাকবে এই জায়গায়। সো এই জায়গায় আমরা টেবিলটা আপাতত রাখবো, পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করবো কি করা যায়। ওকে, আর ঠিক এই মুহূর্তে আমি আসলে লাইটগুলো অন করে দিব। ওকে, তো চলো এই টেবিলটা বানাতে আমাদের কতটুকু কাঠ লাগবে? নয়টা লাগবে। তো চলো আমরা কাঠ নিয়ে আসি। ওকে, তো তোমরা কমেন্টস করে জানাও যে আসলে বিল্ডিংটা কেমন হচ্ছে। সো অলরেডি কিন্তু আমি নিচতলাটা আসলে কার পার্কিং করছি এবং পরে যে ফ্লোরগুলো আসলে কি কাজ করব এগুলো এখন ওভাবে মাথায় নিয়ে আসি না। আগে আমার কথা হচ্ছে বিল্ডিংটা দাঁড়া করাই, কোনো না কোনো কাজে তো দিবেই, কারণ আমরা যখন অনেক কিছু উৎপাদন করব, দুধ, তারপর হচ্ছে বিভিন্ন চাষবাস করব, তখন কিন্তু এই জায়গাগুলো আমাদের কাজে লাগবে। সো আমরা এখন ফটাফট আসলে টেবিলটা বানাই ফেলতেছি। ওকে, আচ্ছা একটা শর্ট পড়ছে, আরেকটা লাগবে। ওকে চলো ফটাফট নিয়ে আসি। ওকে বন্ধু, আমার টেবিলটা কিন্তু হয়ে গেল। ওকে, এখন আমরা যেটা করব, আমাদের ওটা করে রাখছিলাম, উলটা কিন্তু এদিকে রাখছিলাম। ওকে, সো এটা আমরা আপাতত এখানে সাজায় রাখি, কারণ আরো উল আসবে এখানে। ওকে, সো এখানে কিন্তু ভেড়ার থেকে কিন্তু ভালোই লাভ হয়। সো আমি এটা এটাকে করা যাবে না, এটাকেও করা যাবে, এই এটাকে করা যাবে। দেখো এটা কত লোম হইছে। ওকে, বাট আমি যাবো কোন দিক দিয়ে, আমাকে যাওয়ার সুযোগই দিতেছে না। ওকে ওকে, সো এটাকে ধরবো এখন, আয়। ওকে, সো নাইস, একবার আমি করে নিই। ওকে ওকে, আচ্ছা আমি বাইরের দিকেই রাখি, পরে ওখান থেকে নিয়ে যাবো। ওকে, এই লোমগুলো ছাড়ানোর পর কিন্তু তারা আসলে অনেকটা ফ্রি হয়ে যায় আর কি, শরীরটা খুব হালকা লাগে এবং নতুন লোম গজায়, এবং তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। তো ওকে, আর দেখো বয়ে পুরা ছেড়ে দিছে। সো এটা হয়ে গেছে। এই তুমি আসো, এই দাঁড়াও। ওকে, দারুণ। সো ফটাফট কিন্তু আমরা ভেড়া লোম থেকে উলগুলা সব বের করে ফেলতে, এই ভাই দাঁড়া দাঁড়া। ওকে, এই যে এটার এটার অনেক দিন ধরে আমার করার কথা কথা ছিল, এটাকে অনেক পুরনো একটা ভেড়া, প্রথম ভেড়াটা, যা তোকে মুক্ত করে দিলাম, তুই এখন অনেক স্বাধীন। আর এখানেও আছে। ওকে, এই দাঁড়া দাঁড়া, ওকে হয়ে গেছে। সো এগুলো আসলে কি দামে বিক্রি হয় বা কতটা দাম পাওয়া যায় বা কিরকম কি কিছুই জানি না। সো এগুলো আসলে আমাদের দেখতে হবে। যদি এটা থেকেও আমরা ভালো আয় করতে পারি তাহলে আমরা ভেড়ার ফার্ম বড় করে করবো। এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওকে, এটাও হয়ে গেল, অনেকগুলো হয়ে গেছে। দেখো ওরা কিন্তু হ্যাপি চিহ্ন উঠতেছে, লাভ চিহ্ন উঠতেছে। সো নাইস, তারা কিন্তু আসলে খুবই খুশি আমার ফার্মে। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে সব দিকে কিন্তু আমরা ফার্মটাকে মোটামুটি গুছাই আনছি। বাট একটাই সমস্যা হচ্ছে যে আমাদের বিল্ডিংটা তৈরি করতে অনেক টাকা পয়সা খরচ হচ্ছে এবং অনেক পরিশ্রম করতে হচ্ছে এবং অফ রেকর্ডও কিন্তু খেলতে হয়। আর বন্ধু এই যে তেলের যে পাম্পটা আমরা খুঁজছিলাম ওখানে তো যাওয়ার সময় সুযোগই পাচ্ছি না। আসলে যদি কোনো এমপ্লয়িকে যদি হায়ার করার ব্যবস্থা গেমে থাকতো তাহলে কিন্তু অনেক ভালো হইতো। একজন মানুষ আসলে কয় দিক সামলাবো, এই হচ্ছে অবস্থা বন্ধু। আপাতত আর নাই, যা আছে তাই হয়ে যাবে, চলো। ওকে বন্ধু, এখানে আমরা উলগুলা রেখে দিলাম, পরবর্তীতে আমরা এই উলগুলা নিয়ে বিক্রি করব আগামী পর্বে। এবং ঠিক এই মুহূর্তে এখন আমি একটু ছাগলের খামারে যাবো এবং ছাগলের খামারে গিয়ে দেখবো যে ওখানে কি অবস্থা। আমাদের কাছে মনে হচ্ছে যে আসলে ছাগলের খামারের প্রোডাকশন কিন্তু অনেক বাইরে গেছে, দেখো অনেক ছাগল হয়ে গেছে। তো দ্রুত এগুলো আসলে ব্যবস্থা করতে হবে, কারণ তাদের কিন্তু খাবার দাবার নিয়ে কিন্তু এখন আর টেনশন নাই, যে কারণে আসলে ঠেল্লা খাইতেছে আর প্রোডাকশন করতেছে। সো এই হলো অবস্থা। আগে তো খাবার টাবার দিতে ম্যানুয়ালি দিতে দেরি হইতো, তাদের তারা হয়তো কিছুক্ষণের জন্য ক্ষুধার্ত থাকতো, এখন কিন্তু আর সেটা হচ্ছে না, যেহেতু আমরা অটোমেটিক ফিড বসাইছি। সো অটোমেটিক খাবার কিন্তু চলে আসতেছে আর তারা কিন্তু ঠেল্লা প্রোডাকশন করতেছে। সো এই ছাগলের আপাতত এই ছাগলের ব্যবস্থা আগামী পর্বে করবো, কারণ এখানে অনেকগুলো ছাগল হয়ে গেছে, এগুলো কমাইতে হবে। আর ছাগল থেকে আসলে দুধ নেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে কিনা সেটা আমার জানা নাই, দেখতে হবে, কারণ ছাগলের দুধেরও কিন্তু ভালো দাম আছে। সো আর মুরগিগুলার কি অবস্থা? ওকে, আচ্ছা এখানে আমাদের ডিমগুলো তুলতে হবে। ওকে, আচ্ছা এখানে তো ও আচ্ছা বন্ধু, এখানে দেখো আমি মুরগির খামার আসলে অনেকদিন ধরে আসি না। দেখো এখানে অনেক ময়লা টয়লা হয়ে গেছে গা। আর অনেকগুলো ডিম দিছে, ডিমগুলো তুলতে হবে, ডিমগুলো একটা ব্যবস্থা করতে হবে। তো আগামী পর্বে আমরা বিল্ডিং এর পাশাপাশি ছাগল, টমেটো এবং হচ্ছে কি আমাদের এই যে এই ভেড়ার যে লোমগুলো আছে আমরা তুললাম, সেগুলো কিন্তু আসলে আমাদের সেল করতে হবে এবং মুরগিগুলোর দিকেও আমাদের একটু নজর দিতে হবে। তো এখন বাইরের যে ডিমগুলো আছে সেগুলো আমি আসলে তুলে ফেলবো। ওকে, সো বাইরের ডিমগুলো তুলে ফেলি। আর এই কালারটা না আমার কাছে আসলে ভালো লাগতেছে না, বেশি ডিপ হয়ে গেছে, আসলে লাইট কালার দিয়ে দিব আমি। সো একটা কাজ করি, এখানে ডিমগুলো আগে ফটাফট তুলে নিই। আর খোয়ারের ভিতরে যে ডিমগুলো আছে সেগুলো আসলে থাকুক, কারণ ওগুলা থেকে বাচ্চা হইতে পারে। কারণ বাইরে যে ডিমগুলো দেয় সেগুলো আসলে মনে হয় না বাচ্চা টাচ্চা হয়। আর দুই একটা ডিম তুলে ফেলি, রেখে লাভ নাই। ওকে, বাকিগুলা থাকুক। আর আপাতত ডিম আমরা তেমন দেখতেছি না। এখানে আমরা পাইলাম দুইটা। ওকে, অ্যান্ড then আমরা যদি এদিকটাতে যাই, এদিকটাতে নাই। এই ভাই তুমি কি করো এদিকে ভাই? সো চলো, আচ্ছা এখানে দুইটা ডিম দেখতে পাইতেছি। ওকে, তো এখানে কিন্তু আর তেমন নাই। ওকে, এটা আপাতত থাকুক। আর এখন আমরা একটু এটার কালারটা একটু চেঞ্জ করে দিই। আর আমাদের টমেটো আশা করি আগামী পর্বে টমেটো আমাদের হয়ে যাবে। সো এটা আসলে আমি I think সাদা না করে এটা যদি করি, হ্যাঁ এটা করতে পারি। ওকে, এটা খারাপ হবে না। সো চলো আমরা এটা দিয়ে দিই। ওকে, একটু লাইট কালার রাখতে চাইতেছে আর কি, এটা বেশি ডিপ হয়ে গেছে। কারণ আমার এই ফার্মে কিন্তু ফার্স্ট পশু কিন্তু আসলে মুরগি দিয়ে আমরা শুরু করছিলাম, তাই তাদের প্রতি কোনো অবহেলা আমি চাই না, তারা আমার ফার্স্ট। আচ্ছা এদিক দিয়ে না, ওকে এদিক দিয়ে ঘুরে, আচ্ছা এদিক দিয়ে এদিক দিয়ে বন্ধ, ভিতরতে যেতে হবে বন্ধু। এবার কিন্তু সুন্দর লাগতেছে বেশি আমার কাছে, অন্তত সেটাই মনে হচ্ছে। তুমি কমেন্টস করে জানাও যে ডিপ, দেখো এখন কিন্তু দেখার সুযোগ আছে, কম্পেয়ার করার সুযোগ আছে। এটা হচ্ছে ডিপ কালার যেটা আগে ছিল, আর এটা ছিল এখন দিলাম। সো এটাই সুন্দর লাগতেছে বেশি I think. So এটা আমরা দিয়ে দিলাম। ওকে, অ্যান্ড এটাও আমরা দিয়ে দিলাম। ওকে ওকে, এরে এই রং তো শেষ হয়ে গেছে গা। ও ও বন্ধু, এটা যেন কই জানি মারছিলাম, ওই যে সামনে মারছিলাম, এই জন্য শেষ হয়ে গেছে। নাহলে সাধারণত কিন্তু এটা এক ডিব্বাতে হয়ে যাওয়ার কথা ছিল। আর সেম রংটা আমার কাছে আছে কিনা দেখতে হবে, না থাকলে কিন্তু আবার একটা সমস্যা হবে। নাই তো মনে হচ্ছে, I think না বন্ধু, এই রংটা তো নাই। সো এই রংটা তো নাই বন্ধু, ঝামেলায় পড়ে গেলাম গা। আচ্ছা এই রংটা আমরা সেভ করে আসছিলাম কম্পিউটারের কালার কোডে আর কি। সো সেখানে আমরা এটা পাবো, অত টেনশনে কিছু নাই। আমি অফ রেকর্ডে এটা করে ফেলবো না, মিলাই ফেলবো না।
জাস্ট আমাদের ওই পার্ট। আর ওইটুকু যদি আমরা নাও করি আমাদের সমস্যা নেই, ওইটুকু আমাদের আলাদা ডিজাইন। তো তারপর আমি চাই না আসলে কোনো খুঁত থাকুক, আসলে আমি মিলাই ফেলবো না অফ রেকর্ডে। আর ঠিক এই মুহূর্তে যদি আমরা দেখি এখানে ছাগল তো আমরা দেখলামই, লাইটগুলো অন করে দিলাম, ওকে। এরে ছাগল এত আছে আমি নিজে হাঁটতে চলতে ফিরতে পারতাছি না, ওকে। সো ফাইনালি যদি আমার কেন জানি বারবার মনটা ছুটে যায় বিল্ডিংটার দিকে, কারণ এটা আমি একটা স্বপ্নে দেখতেছি বিল্ডিংটা, যে যখন আমরা পুরো বিল্ডিংটা লাইটিং করব কি যে চমৎকার হবে লাইট করার, লাইটিং করার পরে, এবং ফাইনালি যখন আমরা সুন্দরভাবে সবকিছু ফিনিশিং দিব খুবই চমৎকার হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইট থাকবে, খুব চমৎকার একটা পরিবেশ। আর এখানে কিন্তু বন্ধু গাছ লাগানো যায়, আমরা কিন্তু গাছ লাগাবো, যে বড় বড় গাছ লাগানো যায়। সো আমরা গাছ লাগাবো, এখন আমরা গাছ এদিকে লাগাবো না, আমাদের আগে কতটুকু জায়গা লাগে এবং আমরা কিভাবে ফার্মটা এখানে সাজাই, তারপরে মূলত আমরা বড় বড় এখানে গাছ লাগাই দিব। তো অত্যাধুনিক একটা খুবই চমৎকার একটা বিল্ডিং হবে ইনশাল্লাহ, আশা করি তোমরা সাথেই থেকো। আর পিছনের সাইড যে খারাপ হবে তা না, পিছনের সাইডে আমি অন্য একটা পরিকল্পনা করে রাখছি ডিজাইনে। সো দেখা যাক কি হয়। তবে সমস্যা হচ্ছে একটা যে অনেক টাকা পয়সা খরচ হচ্ছে এটার পিছনে, এই বিল্ডিংটার পিছনে। সো দেখা যাক কি হয় বন্ধু। এই ছিল আজকের গেম প্লে, আশা করি আজকের গেম প্লে তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.